হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সকলে কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাই। তো আজ আমরা রেডি হয়ে গেছি, মেয়ে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। আর জয়তীদের সাথে আজকে বেড়াতে যাচ্ছি আমরা হাওড়া সালকিয়া। তো সেখানে এক শিব বাবার মন্দির আছে, তো চলো সেখানে যেয়ে পরে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। তো ওখানে 54 ফিটের শিব বাবার মন্দির আছে, আর তার সাথে আছে 12টা জ্যোতির্লিঙ্গের মন্দির। তো পুরোটাই আমরা একসাথে দেখতে পাবো, তো সেই জন্য সব খোঁজ খবর নিয়ে আর বেরোচ্ছি। তো ওরা ক্যাব বুক করে ওখানেই পৌঁছে যাবে, আর আমরাও ক্যাব বুক করে পৌঁছে যাব। তো ওরা বেরিয়ে পড়েছে, এরপর আমরা চলো বেরোবো। মেয়ে রেডি হয়ে গেছে। আমরা পৌঁছে গেছি, কিন্তু অনেক লেটে। এই এমন ক্যাব বুক করা হয়েছিল যে গলিতে ছোট্ট রাস্তার মধ্যে ঢুকিয়ে তারপরে অনেক লেটে নিয়ে এলো। তো চলো মন্দির দর্শন করি, এসে গেছি, তা পৌঁছে গেছি। অনেকটা টাইম লেগে গেল। জয়তীরা এসে গেছে, বারবার ফোন করছিল। তা চলো দেখি মন্দির দেখাচ্ছি।
চলো বন্ধুরা, তো আমরা মন্দিরে প্রবেশ করছি। তো এই মন্দিরের নাম হচ্ছে শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। এটা 1953 সালে 12ই ফেব্রুয়ারি উদ্বোধন হয়, তো শিবরাত্রির দিনে। তো খুব ভালো দিনে উদ্বোধন হয়। আর শিবরাত্রির দিন নাকি প্রচুর ভিড় থাকে আর প্রচুর আয়োজন হয় সব কিছু। শিবরাত্রির দিন এলে তোমরা এসো, আর না হলে এমনি ঘুরতে এসো। এটা হাওড়া সালকিয়াতে আছে। হাওড়া স্টেশনে নামলে আর সেখান থেকে সমস্ত অটো টোটো সব আসে এখান পর্যন্ত। তো আমরা ক্যাব বুক করে এসেছিলাম বলে একেবারে মন্দিরের সামনে নেমেছি। তো চলো মন্দির দর্শন করি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
মন্দিরের ভিতরে খুব সুন্দর রূপোর শিবলিঙ্গ আছে, তো আমরা দর্শন করলাম, খুব সুন্দর। আর এই মন্দিরের মেন আকর্ষণ হচ্ছে 51 ফুটের শিব মূর্তি, মানে এখানে কলকাতার সবচেয়ে বড় শিব মূর্তি। তো চলো আমরা দর্শন করি।
কি হ্যাঁ, মন ভরে যাচ্ছে দেখে, সত্যি অসাধারণ লাগছে।
চলো বন্ধুরা, এরপর আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখি। আর প্রচুর জায়গায় জায়গায় সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি আছে, চলো আমরা দর্শন করি সব।
और कहाँ खाना है? घुमाओ। हाँ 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 हाँ, अब हमको लाड करो, बाय बाय।
পুরো মন্দিরের পরিবেশটা অসাধারণ লাগলো আর খুব ভালো লাগছে দেখে। গঙ্গার পাড়ে এত সুন্দর শিবের মূর্তি, এত সুন্দর একটা মন্দির আছে। আর এখানে শিব বাবা বসে আছেন গাছের নিচে, আর খুব সুন্দর মা পার্বতীও আছে। আর তারপরে ওই পথে ঢোকার পথ ছিল, যেটা 12টা জ্যোতির্লিঙ্গ দেখার জন্য আমরা এসেছিলাম, কিন্তু ওখানে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে বলে আমরা ঢুকতে পারলাম না। তো ওটা আমি পরের বারে দেখাবো। ওখানে 12টি বাবার ধাম আছে। তো কলকাতার এত সুন্দর একটা মন্দির যে একসাথে 12টি ধাম দেখতে পেতাম, কিন্তু এইবারে আমাদের হলো না। ঠিক আছে, পরের বার আমরা দেখে যাব। আর তো তোমাদেরকেও দেখাতে পারলাম না। তোমরা যদি কেউ এখন আসো তো একটু জেনে আসবে যে কনস্ট্রাকশনের কাজ বন্ধ হয়েছে কি না। তাহলে আর এই যে গঙ্গার পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখতে, দূর থেকে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ আর গঙ্গার জল, তার মধ্যে মানে এখন সানসেট হচ্ছে, তো এই জন্য আবার খুব সুন্দর লাগছে দেখতে। আর সবাই অনেকে বসে আছে, আর এখন ফাঁকা ছিল একটু, আর এখন দেখছি প্রচণ্ড ভিড় হয়েছে। আর সবাই বিকেলের সময় এখানে আসে আর বসে থাকে। আর সত্যি বসে থাকতে এত ভালো লাগছে না, আমরা প্রায় 1 ঘন্টার মতো বসেছিলাম। আর চলো তারপরে সন্ধ্যের সময় তোমাদের দর্শন করাচ্ছি। সন্ধ্যের সময় মূর্তি আবার অসাধারণ লাগছে দেখতে। বসে থাকতে থাকতে সন্ধে হয়ে গেল। আর দেখো বাবার মূর্তি কি সুন্দর লাগছে দেখতে।
পুরো গঙ্গা ঘোরাবে, যত নাম করা যা যা ঘাট আছে।
সন্ধে হয়ে গেছে, এরপর আমরা উঠে যাব। তো সন্ধ্যের সময় একবার মন্দিরে দর্শন করে নিই। তো চলো তোমরাও দর্শন করে নাও। আর এই মন্দিরের ওই সামনে কি সুন্দর গাছগুলো আছে না, এত সুন্দর দুপাশে গাছগুলো আছে, তো খুব ভালো লাগছে দেখতে। প্রচুর নানা ধরনের গাছ আছে। আর সন্ধ্যের সময় মন্দিরটা একটা অন্য রূপ লাগছে দেখতে। তো চলো দেখে আমরা বেরিয়ে পড়ি।
আবার এতক্ষণ বসলাম, আবার।
হ্যাঁ, চল আয়।
কিন্তু হাওয়াও নেই এদিকে, হ্যাঁ এদিকে এরকম হাওয়া বন্ধ।
কোন দিকে? চল।
না বাবু, হ্যাঁ ঠিক আছে, এমনি শরীর তো আজকে ঠিকই আছে, তো তার জন্যই দেখছি ঠিক আছে।
আমাদের দেখা হয়ে গেল, সুন্দর একটা মন্দির দর্শন করলাম।
আমাদের এখন খুব সুন্দর দেখলাম মন্দির, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এত বড় শিবের 54 ফিট। হ্যাঁ,
54 না 55 মনে হয়।
আমরা মন্দির দর্শন করে বেরিয়ে গেলাম, আর রাত্রি হয়ে যাচ্ছে। তো ওখান থেকে আমরা টোটোতে গেলাম, টোটোতে 10 টাকা করে নিল হাওড়া পর্যন্ত। আর তারপরে হাওড়ার ওখানে যেয়ে পরে আমরা ক্যাব বুক করলাম, আর সবাই আমরা একসাথে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো মন্দির দর্শন করতে এসেছিলাম, সকাল সকাল থেকে নিরামিষ খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি, আর এখনও কিছু এসে খাইনি, আর কিছু খেলামও না। এখন বাড়ি চলে যাচ্ছি আমরা। এরপর বাড়িতে যেয়ে পরে দেখি, যেতে যেতে তো মনে হয় 9টা কেন 10টা, ও 9:30 বেজে যাবে মনে হয়। আর রান্না বান্না হবে না, মেয়েকে বলবো কিছু অর্ডার দিয়ে দিতে।
কালকে আর যেতে হবে না, না কালকে অনলাইন করে দিয়েছি।
আসছি, টাটা টাটা, আবার দেখা হবে।
আমরা নেমে গেলাম, আর জয়তীরা চলে গেল টাটা বাই বাই করে। আর এখন আমাদের টোটোর লাইন দেখো, প্রচুর লাইন, আমরা দাঁড়িয়ে আছি। মানে আমরা 8টা 20-তে এখানে এসেছি আর 9টা 5 পর্যন্ত দাঁড়িয়েছিলাম পুরো। তারপরে টোটো এলো, আর টোটো তো আসছে, প্রচুর লাইন তো একে একে যাচ্ছে।
এটা জিও পার্ক না
তারপরে আমরা বাড়িতে, চলো বাড়িতে পৌঁছালাম।
লাইন। বন্ধুরা এই বাড়ি পৌঁছালাম, এখন বাজে 9:15। অনেক লেট, টোটোর লাইনে দাঁড়িয়েছিলাম মানে প্রায় আধা ঘন্টা, 8টা 20 থেকে দাঁড়িয়ে আছি। আর জয়তীরা কি জানি পৌঁছালো কি না এখনো ফোন করা হয়নি। 8টা 20 থেকে 9টা 3, 9টা 5-এ এলো টোটো। মানে টোটো এত লাইন, প্রচুর লাইন। এই সময় তো আসা হয় না, না তো দেখিনি, তো আজকেই দেখলাম ওখানে প্রচুর লাইন। তো যাই হোক বাড়ি পৌঁছে গেছি। তারপরে আস্তে আস্তেই খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। তো চলো দেখাচ্ছি কি খাবারের অর্ডার দিয়েছি আজকে। সকাল থেকে নিরামিষ খেয়েছিলাম। জি বন্ধুরা, অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে আমিনিয়া থেকে বিরিয়ানি, বিরিয়ানি, রেজালা আর ফিরনি। তো চলো প্লেট নিয়ে চলে এসেছি। এরপর শুধু অপেক্ষা, স্পেশাল চিকেন বিরিয়ানি। এই দেখুন ফিরনিটার এই অবস্থা, স্পেশাল চিকেন বিরিয়ানি, রেজালা। এই যে সব ঢেলে নিয়েছি। তো চলো বন্ধুরা এরপর খাওয়া যাক। তাহলে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলকে গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।